আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করব গুচি মাছ দিয়ে কচি লাউ, একদম গ্রামের স্বাদে দারুণ একটা রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে গুচি মাছগুলা অল্প অল্প করে ছেড়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। গুচি মাছগুলা আগে থেকে ভালোভাবে ধুয়ে হলদি, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিছু পেঁয়াজ মরিচ কুচি তেলে নেড়ে চেড়ে বাটা মশলা, হলুদ, লবণ, গুঁড়া মরিচ দিয়ে এবার একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলাগুলা ভালোভাবে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবার গুচি মাছগুলা মশলার ভেতর দিয়ে দেব। দিয়ে গুচি মাছগুলা ভালোভাবে কষিয়ে নেব। গুচি মাছ কষালে গুচি মাছের গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। মাছগুলা কষানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে মাছগুলা উঠিয়ে নেব মশলার ভেতর থেকে। এবার ওই একই মশলার ভেতরে কেটে ধুয়ে রাখা কচি লাউ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলা লাউয়ের সঙ্গে মিশিয়ে নেব। এবার কিছু আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম সে আলুগুলা। আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 10 মিনিট অপেক্ষার পালা। দেখুন লাউয়ে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব যাতে তলে লেগে না যায়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন কি সুন্দর তরকারির কালারটা চলে এসেছে এবং পানিও শুকিয়ে গেছে, হালকা হালকা পানি আছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে গুচি মাছ কষিয়ে রেখেছিলাম, সেই মাছগুলা এখন দিয়ে দেব অল্প অল্প করে। এবার ভালোভাবে লাউয়ের সাথে মাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব। এবার আর একটু হালকা তাপে তরকারিগুলা ফুটিয়ে নেব। দেখুন এত নাড়াচাড়ার পরও কি সুন্দর মাছগুলা গোটা গোটা হয়ে আছে, দেখতে ভালোই লাগছে। রান্নাঘরে গন্ধটাও দারুণ ছড়াচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। হয়ে গেল আজ গুচি মাছ দিয়ে লাউ রান্না। এবার একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খাবেন তো জিভে চাট লেগে থাকবে, মনে বলবে আবার কখন রান্না করব, কখন খাবো। ভাতের থালের ভাত একটাও থাকবে না, সব চেটে পুটে খেয়ে নেবেন। বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল।